মাছের ঝোল তো ঠিক বলা যাবে না, টেকনিক্যালি চিংড়ির ঝোল বলা যেতে পারে। ভীষণ সুস্বাদু খেতে হয়। চলুন দেখে নিই মা খুব সহজে কি কি উপকরণ ব্যবহার করে এই রান্নাটা করে থাকে। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে তাতে চিংড়ি মাছগুলোকে ভেজে নিন। ভাজার সময় সামান্য নুন আর হলুদ গুঁড়ো অ্যাড করে ভাজবেন। যখন দেখবেন এরকম ভাজা হয়ে এসছে, কড়াই থেকে তুলে নিয়ে বাকি তেলটাতে গোটা জিরে আর দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে ফোড়ন দিয়ে দিন। এবার যে কোনো ঝোলের যেভাবে আলু কাটা হয় সেই রকম আলু কেটে তেলে অ্যাড করে দিন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কয়েক দানা চিনি আর অবশ্যই স্বাদমতো নুন। সব কিছু দিয়ে আলুটা একসাথে কষিয়ে নিন। দেখবেন যখন মশলার কাঁচা গন্ধটা চলে গেছে তখন জল অ্যাড করে আলুটাকে প্রথমে আগে আমরা সেদ্ধ করে নেব। লিড কভার করে দশ বারো মিনিট অপেক্ষা করলেই দেখবেন আলু সেদ্ধ হয়ে গেছে। দশ বারো মিনিট পর যখন বুঝবেন যে ঝোলের আলু সেদ্ধ হয়ে গেছে, তখন আমরা নেক্সট যে উপকরণটা অ্যাড করব সেটা হচ্ছে টু টেবিল স্পুন মতো নারকেলের দুধ। নারকেলের দুধের জায়গায় নারকেল বাটাও ব্যবহার করতে পারেন। এই ঝোলের স্বাদ কিন্তু অনেক অংশে বাড়িয়ে দেবে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট সমস্ত রান্নাটিকে ফুটিয়ে নিন। নামানোর আগে সামান্য এক চিমটে মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করে দেবেন। এই সহজ চিংড়ি মাছের ঝোল বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করবেন আর আমাদের জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের এই রেসিপি। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।